ইতিহাসের পাতায় এমন কিছু নাম খোদাই করা থাকে যা শুনলেই শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে যায়। কিছু নাম শক্তির প্রতীক, কিছু নাম গৌরবের, আবার কিছু নাম শুধুই ধ্বংস আর উন্মত্ততার কথা বলে। আজ আমরা বাংলার ইতিহাসের এমনই এক বিস্মৃত বিতর্কিত অধ্যায়ের দিকে ফিরে তাকাব, যার কেন্দ্রে রয়েছে একটি নাম, Kalapahar. এই নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? এক মূর্তিমান আতঙ্ক, যে একের পর এক মন্দির দেবালয় চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। কিন্তু কে ছিল এই Kalapahar? সে কি জন্ম থেকেই এমন বিধ্বংসী ছিল, নাকি পরিস্থিতি তাকে তৈরি করেছিল? চলুন ফেরা যাক ষোড়শ শতকের বাংলায়। গৌড়ের সিংহাসনে তখন বসে আছেন আফগান সুলতান সুলেইমান কররানী। তারই সেনাপতিদের মধ্যে একজন ছিলেন কালাচাঁদ রায়। মতান্তরে তার নাম ছিল রাজীব লোচন রায়। এক সুদর্শন সুপণ্ডিত ব্রাহ্মণ যুবক। শুধু যে শাস্ত্রজ্ঞানে তার অগাধ পাণ্ডিত্য ছিল তাই নয়, অস্ত্রবিদ্যাতেও তিনি ছিলেন অসামান্য পারদর্শী। তার বীরত্ব আর বুদ্ধিমত্তায় মুগ্ধ হয়ে সুলতান তাকে নিজের সেনাবাহিনীতে এক উঁচু পদে বসিয়েছিলেন। কিন্তু নিয়তির খেলা ছিল অন্যরকম। রাজদরবারে যাতায়াতের সূত্রেই কালাচাঁদের আলাপ হয় সুলতানের কন্যা বা মতান্তরে ভাইজির সাথে। প্রথম দেখাতেই একে অপরের প্রতি গভীর অনুরাগ জন্মায়। সেই অনুরাগ ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হল। কিন্তু এই ভালোবাসার পথে কাঁটা হয়ে দাঁড়ালো একটাই জিনিস, ধর্ম। একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ যুবক আর অন্যজন মুসলমান শাহজাদি। এই সম্পর্ক সমাজ কখনো মেনে নেবে না। প্রেমের কাছে কোনো বাধাই যে বাধা নয়। কালাচাঁদ এক কঠিন সিদ্ধান্ত নিলেন। তিনি তার ভালোবাসার জন্য নিজের ধর্ম ত্যাগ করে ইসলাম গ্রহণ করলেন এবং শাহজাদিকে বিয়ে করলেন। নিজের নাম পরিবর্তন করে রাখলেন মোহাম্মদ ফরমলি। সব ঠিকই চলছিল, কিন্তু তার মনের গভীরে কোথাও একটা কাঁটা বিঁধেছিল। নিজের পরিবার, নিজের সমাজ, নিজের ধর্ম, সবকিছু ছেড়ে এসে তিনি কি সত্যি সুখী হতে পেরেছিলেন?
সময়ের সাথে সাথে তার মনে নিজের পুরনো ধর্মে ফিরে যাওয়ার একটা তীব্র ইচ্ছা জাগতে শুরু করল। তিনি ভাবলেন, প্রায়শ্চিত্ত করলেই হয়তো সমাজ তাকে আবার আপন করে নেবে। এই আশা নিয়েই তিনি গেলেন উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের কাছে। তিনি তাদের কাছে সবিনয়ে অনুরোধ করলেন তাকে প্রায়শ্চিত্ত করার সুযোগ দিয়ে আবার হিন্দু ধর্মে ফিরিয়ে নেওয়া হোক। কিন্তু যা তিনি আশা করেছিলেন তা হল না। সেই সময়ের গোড়া হিন্দু সমাজ একজন ধর্মান্তরিতকে পুনরায় গ্রহণ করতে প্রস্তুত ছিল না। পুরীর পাণ্ডারা তাকে ফিরিয়ে দিলেন। শুধু ফিরিয়েই দিলেন না, তাকে চরমভাবে অপমানিতও করলেন। তারা বললেন যে একবার ধর্মচ্যুত হয়েছে তার আর ফেরার কোনো পথ নেই। এই প্রত্যাখ্যান কালাচাঁদের জীবনের মোড় ঘুরিয়ে দিল। তার ভালোবাসা, তার আকুতি, তার অনুশোচনা সবকিছুই যেন এক মুহূর্তে মূল্যহীন হয়ে গেল। যে ধর্মের জন্য, যে সমাজের জন্য তিনি একসময় গর্ববোধ করতেন, সেই সমাজই তাকে পায়ের তলায় পিষে দিল। তার ভেতরের সবটুকু ভালোবাসা, সবটুকু শ্রদ্ধা রূপান্তরিত হল এক তীব্র ঘৃণায়, এক বিধ্বংসী প্রতিশোধের আগুনে। সেই দিনই ব্রাহ্মণ যুবক কালাচাঁদ রায়ের মৃত্যু হল আর জন্ম নিল এক নতুন সত্তা, এক ভয়ঙ্কর নাম, কালা পাহাড়, যার নামের অর্থ কালো পর্বত। পর্বতের মতোই অটল, পর্বতের মতোই বিধ্বংসী। তিনি প্রতিজ্ঞা করলেন, যে দেবদেবী, যে মন্দির তাকে রক্ষা করতে পারল না, সেই সব কিছুর চিহ্ন তিনি পৃথিবী থেকে মুছে দেবেন। তার ব্যক্তিগত যন্ত্রণা আর অপমান যেন সমগ্র হিন্দু ধর্মের বিরুদ্ধে এক অঘোষিত যুদ্ধে পরিণত হল। এরপর যা ঘটেছিল তা বাংলা এবং উড়িষ্যার ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে লেখা আছে। সুলতান সুলেমান কররানীর উড়িষ্যা অধিকার সময় 1568 সালে কালাপাহাড় তার বাহিনীর নেতৃত্ব দেন। তার আক্রমণের মূল লক্ষ্য ছিল মন্দির আর দেবালয়। পুরীর জগন্নাথ মন্দির লক্ষ লক্ষ মানুষের আস্থার বিশ্বাসের কেন্দ্র। কালাপাহাড়ের বাহিনী সেই মন্দিরে আক্রমণ করল। শোনা যায় মন্দিরের বিগ্রহ পর্যন্তও রেহাই পায়নি। মূল বিগ্রহ পুরী থেকে তুলে নিয়ে গিয়ে হুগলি নদীর তীরে পুড়িয়ে ফেলা হয়েছিল বলে অনেক ঐতিহাসিক মনে করেন। তার ধ্বংসলীলা শুধু পুরীতেই থেমেছিল না, এরপর তার লক্ষ্য ছিল স্থাপত্য আর ভাস্কর্যের অনবদ্য নিদর্শন কোনারকের সূর্য মন্দির। একবার কল্পনা করুন তো সেই সময়ের কোনারককে। পাথরের বুকে খোদাই করা অপূর্ব সব ভাস্কর্য, বিশাল চাকা আর সূর্যের আলোয় ঝলমল করা এক মহাকাব্য। কালাপাহাড়ের আক্রমণে সেই মন্দিরের ব্যাপক ক্ষতি হয়। মন্দিরের চূড়ায় থাকা বিশাল চুম্বক, যা মূল বিগ্রহকে শূন্যে ভাসিয়ে রাখত বলে কথিত আছে, সেটিও নাকি সরিয়ে ফেলা হয়। সেই থেকেই নাকি কোনারক তার আগের গৌরব হারায়।
উড়িষ্যার একের পর এক মন্দির ধ্বংস করতে করতে তার বাহিনী এগিয়ে চলে। ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির, সাক্ষীগোপাল মন্দির, কোনো কিছুই তার ক্রোধ থেকে বাঁচতে পারেনি। শুধু উড়িষ্যা নয়, তার আক্রমণের ঢেউ এসে পড়েছিল আসামের কামরূপ কামাখ্যা মন্দিরেও। কোচবিহারের রাজা নরনারায়ণের বিরুদ্ধে অভিযানের সময় কালাপাহাড় এই মন্দিরটিও ধ্বংস করেন। যদিও পরে রাজা নরনারায়ণ এবং তার ভাই চিলারায় মন্দিরটি পুনরায় নির্মাণ করেন। কালাপাহাড় যেন হয়ে উঠেছিলেন এক অপ্রতিরোধ্য শক্তি। তার নাম শুনলেই মানুষের মনে ভয় জন্মত। কিন্তু প্রত্যেক উত্থানেরই একটা পতন থাকে। মুঘলদের সাথে কারারানী বংশের সংঘাত বাড়লে কালাপাহাড় মুঘলদের বিরুদ্ধেও যুদ্ধে নামেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্রে তার শেষ পরিণতি নিয়ে নানা কথা শোনা যায়, তবে অধিকাংশের মতে মুঘল সেনাপতি খানি জাহান হুসেন কুলি বেগের বিরুদ্ধে এক ভয়ঙ্কর যুদ্ধে তার মৃত্যু হয়। আজও কালাপাহাড়ের নাম ইতিহাসে এক জটিল প্রশ্ন হয়ে টিকে আছে। তিনি কি শুধুই একজন ধর্মান্ধ মন্দির ধ্বংসকারী, নাকি তিনি ছিলেন এক গভীর ষড়যন্ত্র আর সামাজিক অবিচারের শিকার এক ট্র্যাজিক নায়ক, একজন মানুষ যার ব্যক্তিগত ভালোবাসার করুণ পরিণতি তাকে এক ভয়ঙ্কর পথে ঠেলে দিয়েছিল? তার কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, ঘৃণা আর প্রতিশোধের আগুন কেবল ধ্বংসই করতে পারে, সৃষ্টি করতে পারে না। একদা যে কালাচাঁদ রায় হয়তো পারতেন একজন বীর সেনাপতি বা একজন মহান পণ্ডিত, সমাজের কঠোর নিয়ম আর অসহিষ্ণুতা তাকে বানিয়ে দিল ইতিহাসের এক কুখ্যাত চরিত্র কালাপাহাড়। তার জীবনের আখ্যান হয়তো কোনো একতরফা বিচার করার বিষয় নয়, বরং এটি এক গভীর আত্মবিশ্লেষণের সুযোগ করে দেয়। এক মানুষের ভেতরে থাকা ভালোবাসা, ঘৃণা, যন্ত্রণা আর প্রতিশোধের এক করুণ উপকাহানি হয়েই তিনি ইতিহাসে রয়ে গেছেন।